আচ্ছা, পুরুলিয়া লিটল ম্যাগাজিন মেলা আমরা গত 3 দিন ধরেই আছি। আমাদের সবাই রয়েছেন আমাদের টিমে, তার সাথে সাথে আমরাও এসে জয়েন করেছি। খুব মিষ্টি একটা সুন্দর সন্ধ্যা এবং আমার কিছু প্রিয় মানুষ, তাদের সঙ্গে সখ্যতা এবং নতুন কিছু মুখ, তাদের সঙ্গে পরিচয়, বইয়ের সঙ্গে একটা আড্ডা, একটা অসাধারণ মুহূর্ত। এত ভালো মানুষ, এত সুন্দর মিষ্টি শীত আপনার পাড়ায়, আমরা মুগ্ধ। পুরুলিয়া আবার আসছে বছর এইরকম লিটল ম্যাগাজিন মেলা জমে উঠুক, সকলের কাছে সকলের আঙ্গিকে বই প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যাক। আর ভালোবাসা কখনো এইটুকু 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 হয় না, ভালোবাসা সবসময় এত বড় হয়। আর ভালো মানুষগুলো একই সূত্রে গ্রন্থিত হয়ে যায় ধীরে ধীরে, আর সুন্দর একটি পরিস্থিতি তৈরি করে। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, পুরনো দিনের কথা আসে মনে, পুরনো দিনের কথা আসে মনে আসে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে সবাই মিলে পাখি ডাকে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ মুলুক ছেড়ে আবার মোরা হয়েছি স্বাধীন, মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূরে, পুরনো দিনের কথা ভাসে। একটা অন্য গানে ঢুকি। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার গেল না। ডাইনে তোমার চাচার বাড়ি, বামের দিকে পুকুর ঘাট, সেই দেখাতে বয়স আমার গেল না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার গেল না। ডাইনে তোমার চাচার বাড়ি, বামের দিকে পুকুর ঘাট, সেই দেখাতে বয়স আমার বাড়ে না। সবাই মিলে। অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আছি। অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আছি। ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ। অন্তরে থাক পদ্ম গোলাপ, পদ্মে পদ্মে আছি। ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সে তোমার চোখ। এমন পলক ফেলতে তো কেউ পারে না, এমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার গেল না। পরের লাইনটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড এটা। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন। আরে হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন। মন কি তোমার হাতের নাদাই, তোমার কাছে আমার ঋণ। হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন। মন কি তোমার হাতের নাদাই, তোমার কাছে আমার ঋণ। মন হারালেও মনের মানুষ হারে না, আরে মন হারালেও মনের মানুষ হারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার গেল না। আরে ডাইনে তোমার চাচার বাড়ি, বামের দিকে পুকুর ঘাট, সেই দেখাতে বয়স আমার বাড়ে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার গেল না। ভালো থাকুন সবাই।